এই মিষ্টিগুলো দেখে মনে হচ্ছে না যে মিষ্টির দোকানের মিষ্টি, কিন্তু এগুলো বাড়িতেই বানিয়েছি। ছানা দিয়ে একেবারে পারফেক্টভাবে মিষ্টির দোকানে কালো জাম আজকে শেয়ার করব। আজকের ভিডিও দেখার পরে কেউ ফেল হবে না এই মিষ্টি বানাতে। নরম তুলতুলে আর রসালো এই মিষ্টিগুলো রান্নাঘরে সামান্য একটু অভিজ্ঞতা থাকলে যে কেউ বানাতে পারবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকারও অনুরোধ রইল। প্রথমে লাগবে 2 কাপ ছানা। ছানার মাপটা আছে 2 কাপ। তো আমি এখানে বাজারের কেনা ছানাটা নিয়েছি। তোমরা দুধ থেকে ছানা কেটে সেই ছানা থেকে মিষ্টিগুলো বানাতে পারো, পদ্ধতি একই। তো প্রথমে ছানাটাকে ভালো করে আগে ঠিক এইভাবে মুথে নিতে হবে। হাতে তালু দিয়ে যত ভালো এখানে মোথা যাবে মিষ্টি তত সফট হবে। দেখো খুব সফট হয়ে গেছে। এবার এর ভিতরে কিছু উপকরণ অ্যাড করতে হবে। প্রথমে নিচ্ছি কাপের আধা কাপ পরিমাণে ময়দা। তো এখানে ছানার ভাগটা একটু বেশি আছে, তো ময়দার ভাগটা চা চামচের 4 চা চামচ হবে। যদি ছানাটা 1 কাপ নাও তাহলে ময়দা এখানে 2 চা চামচ দেবে। তবে ময়দার ভাগ এখানে অল্প দিতে হবে, খুব বেশি ময়দা দিলে ছানার মিষ্টির টেস্ট হারিয়ে যাবে। এবার দিচ্ছি 1 চিমটে পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডার মাপটা খুব সামান্য হবে। হাতের 2 আঙ্গুল দিয়ে 2 চিমটে নিয়েছি, যেহেতু এখানে 2 কাপ ছানা আছে। তো ছানার মাপ অনুযায়ী বেকিং সোডা অবশ্যই ব্যবহার করবে। এখানে বেকিং সোডা বেশি হয়ে গেলে মিষ্টিগুলো ভাজতে গেলে ফেটে যাবে আর শেপও ভালো থাকবে না। আবারও ভালো করে মুথে নিতে হবে। আর এখানে ছানার ভেতরে যথেষ্ট জল ছিল, সেই জলটা ময়দা টেনে নেবে। দেখো ফ্রেন্ডস, সুন্দরভাবে আঠালো হয়ে গেছে। আর যেহেতু আমি কালো জাম মিষ্টি শেয়ার করছি ছানা দিয়ে, তো এখানে একটু রেড ফুড কালার ব্যবহার করছি। মাওয়া বা গুঁড়ো দুধের ওপরে কালো জাম মিষ্টি তৈরি করলে এখানে কালারের কোনো দরকার পড়ে না। তো এখানে ছানা দিয়ে যেহেতু কালো জাম মিষ্টি তৈরি করছি, তো একটু রেড ফুড কালার ব্যবহার করলাম, সুন্দর একটা কালার ধরবে। কালারটা দিয়ে আবারও ভালো করে মথে নিতে হবে ঠিক এইভাবে। তবে খুব বেশি আর মোথার দরকার নেই, যথেষ্ট এখানে মথে নেওয়া হয়ে গেছে প্রায় 10 মিনিট সময় নিয়ে। ভীষণ সফট হয়ে গেছে দেখো। এবার আমি ছোট ছোট করে লেচির বল করে নিচ্ছি। এই বলগুলো তৈরি করলে মিষ্টিগুলো একই সাইজের হবে, আর এই মিষ্টি একটু বড় করলে দেখতে বেশি ভালো লাগে। দেখো বন্ধুরা, মিষ্টিগুলোর সাইজ কীরকম করতে হবে, একটু সাইজে বড় করতে হবে আর একটু লম্বা করে করলে মিষ্টিগুলো রসে দেওয়ার পরে ভীষণ ভালো লাগে দেখতে। তো এখানে বেশ কটা মিষ্টি হয়েছে। তো এবার তেলে ফ্রাই করার সময় একটা বিষয় অবশ্যই লক্ষ্য করতে হবে, তেলটা খুব বেশি গরম করা যাবে না। তো তেলের দিকে একটু লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে একটি আঙ্গুল কিন্তু এখন তেলে ডুবে থাকবে। এই অবস্থায় মিষ্টিগুলো ছাড়তে হবে। যখন হালকা করে একটু কালার ধরে যাবে মিষ্টির ওপরে, তখন মাঝারি থেকে হাই ফ্লেমে দিয়ে দেব। তো দেখো ফ্রেন্ডস, একটু কালার ধরে গেছে, দেখতে পাচ্ছ লালচে কালার ধরে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, সুন্দর কালার ধরে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই ফ্লেমে দিয়ে নাড়াচাড়া করব, সুন্দর কালার ধরে যাবে চট করে। দেখো তেলটাও কম টানবে, সুন্দরভাবে কালার ধরে গেছে। এবার তেল ঝরে এক এক করে মিষ্টিগুলো উঠে নিচ্ছি। তবে গরম মিষ্টি কখনোই সিরাপে দেওয়া যাবে না, একটু ঠান্ডা করতে হবে।
সুগার সিরাপের জন্য এখানে 2 কাপ চিনির সাথে 1 কাপ জল দিচ্ছি। একটু চিটচিটে কিন্তু পাতলা রস হবে। আর রস আমি একটু কম করছি, যেহেতু এটা আমি কালোজাম মিষ্টি তৈরি করছি, তো ওপর থেকে তুলে আবার কোট করতে হবে। একটু মশলা দিয়ে দেবো, সুন্দর ফ্লেভারও পাওয়া যাবে। রান্নাঘরে একটু অভিজ্ঞতা যদি তোমাদের ভেতরে থাকে তাহলে যে কেউ গোলাপজাম বা কালোজাম যে কোনো মিষ্টি বানাতে পারবে। আমি যে প্রথমবারই সফল হয়েছি সেটা কিন্তু নয়, আমারও অনেকবার এইরকম ভুল হয়েছে। তো যাই হোক, কত সুন্দরভাবে মিষ্টিগুলো ফ্রাই হয়েছে দেখো, কালারটা কত সুন্দর এসেছে। এই মিষ্টিগুলো একটু ঠান্ডা করতে হবে, তারপর সিরাপে দেব। তো দেখো সিরাপে একটু আমি রেড ফুড কালার ব্যবহার করেছি। এক এক করে মিষ্টিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেব, তারপর ঢাকনা দিয়ে প্রায় 1 ঘন্টার জন্য রেখে দেব। এই মিষ্টিগুলো সিরাপের ভেতরে 1 ঘন্টা রেখে দিলে একেবারে তুলতুলে হয়ে যাবে আর সাথে রসটাও টেনে নেবে। দেখো বন্ধুরা, 1 ঘন্টা পর ফিরে এলাম। এখানে সিরাপটা দেখতেই পাচ্ছি না, পুরোটাই মিষ্টিটা টেনে নিয়েছে। আর কত সফট হয়েছে, তুলতুলে হয়েছে দেখো। এবার তোমাদেরকে হাত দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছে, দেখো কতটা সফট হয়েছে। এই মিষ্টিগুলো একদম ঘরোয়াভাবে বাড়িতেই বানিয়ে নিয়েছি মিষ্টির দোকানের মতো। এই মিষ্টিগুলো একটি খেলে মন ভরে না। আমি একটু গুঁড়ো দুধের ওপরে কোট করে নিয়েছি, দেখতে ভালো লাগবে। তো এটাই হলো কালোজাম মিষ্টি। তো গুঁড়ো দুধের বদলে তোমরা এখানে মাওয়ার ওপরে কোট করতে পারো, তবে মাওয়াটা সবসময় পাওয়া যায় না, তো এখানে গুঁড়ো দুধটা আমি ব্যবহার করেছি। বাড়িতে একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও এই কালোজাম মিষ্টি পারফেক্টভাবে তৈরি হবে। আজকের রেসিপিটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। ফিরে আসছি নতুন এপিসোডে, ততক্ষণ তোমরা ভালো থেকো। Thank you.